প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে আরও একটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। কাদের কাদের নাম উঠেছে আজকের এই নোটিফিকেশান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং বন্ধুরা, সরাসরি আপনারা কীভাবে ডাউনলোড করবেন এই নোটিফিকেশান সেটাও দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনারা এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে অফিসিয়াল সাইটে যে আছে psc.wb.gov.in, এই সাইটে চলে আসবেন এবং এখান থেকে আপনারা হোয়াটস নিউ বলে অপশান আছে এবং নিচে দেখবেন ভিউ অল বলে অপশান আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে একটি নোটিফিকেশান চলে আসবে, যেটা দেখতেই পারবেন, Important notice regarding submission of workman permit electrician wireman। এবং এটা 2020-তে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছিল। এবং এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা এই ডাউনলোড অপশানে ক্লিক করতে পারেন, পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে যাবে। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। চলুন আপনাদের নোটিফিকেশানের মধ্যে কী কী উঠছে দেখিয়ে দিই। বন্ধুরা, নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে 12 ডিসেম্বর 2024। তো এখানে যেটা বলেছে দেখুন, Workman permit electrician wireman is an essential requirement, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা দেখুন কাদের কাদের নাম উঠেছে এখানে বলেই দিয়েছে। দেখুন, Roll number, serial number, name এবং ক্যাটাগরি। তো প্রথম যে নেমটা আছে দেখুন, Subhash Dakua general category, Sudhir Chandra Mondal general category, Asim Kumar Das general category, Subhajit De general category, Anupam Roy general category, Niloy Roy general category, Mohammad Joharu Islam OBC A, Dhiman Bhowmik OBC B, Ashis De OBC B, Pinki Nayak SC এবং অর্ণব রয় এসসি। তো এই কজনের নাম কিন্তু উঠে এসছে, দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।